ধর, ধর বাবা, ধর। আস্তে আস্তে, দেখে নিন। এখন হাঁটতে পারবা না?
হাঁটতে পারি।
আমাকে ভর দাও, তুমি পায়ে ভর দিও না, আমাকে ভর দাও। আস্তে করে, আস্তে করে উঠবা। আস্তে করে। আস্তে করে। বাবা ধরো, ওই পাশে ধর। হ্যাঁ। বাবা, বস। এখানে বস, বস, এইখানে। চেক আপ করবো তোমাকে, এখানে বস। একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও। আগে হাওয়া খাও, ফ্যানের হাওয়া খাও। এই ফ্যানও নাই, ছোট ফ্যান, এই ছোট ফ্যানটা দিয়ে হাওয়া খাও। বড় ফ্যান আগের বছর বড় ফ্যান নেবে, এই বছর। হ্যাঁ। বড় ফ্যান নিলে হবে না, নাই ফ্যান এখন, এটাই হাওয়া।
হ্যাঁ।
এর আগের বার ওই রাস্তা দিয়ে ঘুরে আসবা, তাহলে গেটের সামনে নামবা, ওখান থেকে অনেক দূর হেঁটে আসতে লাগে তো। ওষুধটা তোমাকে যে দিছিলাম ওদিনকা, ওষুধটা খাইয়ে কিছুটা আরাম বোঝা গেছে? কিছুটা আরাম পাইছো? হ্যাঁ? তোমাকে আমার দায়িত্ব হলো তুমি একাই হাইটে আসবা, ওইটুকুন পর্যন্ত কাজ আমার, ঠিক আছে? সকলে একটু আশীর্বাদ করবেন। আমি এই মাকে যেরকম এই শুয়ে শুয়ে আসছে আমার বাড়িতে, আমি ভিডিওটা দেখাবো। আর শুয়ে শুয়ে আসছে হাঙ্কুরা পারে, এই মাকে যেন আমি হাঁটাতে পারি, সকলে একটু আশীর্বাদ করবেন। আমি মাকে সুস্থ করব, ওই পর্যন্ত আমার দায়িত্ব। যে বাড়িতে হেঁটে আসবে, এটা আমি দেখাবো, ওই পর্যন্ত আমার দায়িত্ব। সকলে একটু আশীর্বাদ করবেন, এই মাকে যেন আমি ঠিক করতে পারি। তার কারণ ইনি যে মেডিকেলে যাবে, মেডিকেলের গাড়ি ভাড়া পর্যন্ত ওনার নাই। হ্যাঁ, উনি যে 100 টাকার ওষুধ কিনে খাবে সেটা ক্ষমতাও নেই। তো আমি আমার নিজের দায়িত্বে, নিজের মায়ের মতো আমি যতটা পারি ওনাকে হাঁটার মতো পরিস্থিতি করে আমি ওনাকে সুস্থ করব। সকলে একটু আশীর্বাদ করবেন, আপনারা আশীর্বাদ করলেই আমি মাকে সুস্থ করতে পারবো। ধন্যবাদ, প্রণাম।
ওই যে দুইটা পাঠাই গেছে।
শিখা দাও ভালো।
যেখানে হ্যাঁ, নিচু কবে কত হয়েছে শুনু?
জানে না না। ছেলে এনে দিছে।
ছেলে তা ভালোই তো,
ছেলে আনিয়ে দিছে, ভালোই দিছে।
ভালোই দিছে। ও ও ঠিকই আছে। এই যে এইটা পাট উপরে হবে দেখি। ছোট।
নাতিনেরাই দিবে।
এটা দুই ঢাকনা করে দিবে তিনবার, সকাল দুপুর রাত। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা, এটা একটা করে দিনে তিনবার।
জল দিয়া।
এইটা 10টা 10টা, এটা 5টা, ঠিক আছে? 10 10 5। হাতে ডালবা না, ঢাকনার মধ্যে ঢেলে খাবা।
একসাথে।
হ্যাঁ, সবগুলো একসঙ্গে দিনে তিনবার খাবা।
লেখা আছে তো আমার নাতিনের হ্যাঁ, তাহলে।
সব লেখা আছে। আর এটা যদি পায়খানা না হয় তাহলে একটা করে খাবার রাত্রে। হ্যাঁ, পায়খানা হলে খাওয়াতে হবে। হ্যাঁ, এটা ধরো। হ্যাঁ, ওষুধগুলো ভালো করে রাখবা। আর ওষুধে প্রেসক্রাইব করে দিলাম, ওটা হারাবা না, ঠিক আছে? হ্যাঁ,
ব্যাগটা দিস না, ওই যে।
দাঁড়া, আমার এখানে।